নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাঁচা পেঁপে দিয়ে একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি। এটি একটি নিরামিষ রেসিপি। বাড়িতে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। কাঁচা পেঁপে আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী একটি সবজি। তা সত্ত্বেও আমরা কিন্তু কাঁচা পেঁপে খেতে অনেকেই পছন্দ করি না। আজকে আমি যেই পদ্ধতিতে এই কাঁচা পেঁপের নিরামিষ ঘন্ট বানিয়ে দেখাবো, সেইভাবে যদি একবার রেঁধে খাওয়ান তাহলে যারা পেঁপে পছন্দ করে না তারাও আঙুল চেটে পুটে খাবে। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর সামনের বীজের অংশটাও বাদ দিয়ে দিয়েছি। দেখুন, লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এই পেঁপেগুলো গ্রেট করে নেব। পেঁপেগুলো খুব সাবধানে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে একটু সময় লাগবে পেঁপেগুলো গ্রেট করার সময়, তারপরে আর রান্নাটা হতে বেশি সময় লাগবে না। মাত্র 10 মিনিটে সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে যাবে। সব থেকে ছোট গ্রেটারটা দিয়ে আমি পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি। খুবই মিহি গ্রেট করা হয়েছে। দেখুন, সম্পূর্ণ পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁপে গ্রেট করার পরে দেখুন পরিমাণে কতটা হয়েছে। এরপরে চলে যাব পরের স্টেপে। কড়াইয়ে নিয়ে নিলাম সর্ষের তেল। যে কোনো ঘন্টর রেসিপি সর্ষের তেলেই সবথেকে ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি বড়ি। বড়িগুলো খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি কলাইয়ের ডালের বড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে মুসুরির ডাল অথবা মটর ডালের বড়িও ভেজে তুলে নিতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর 3টে কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের সাথে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদাটাও খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁপে। মশলার সাথে পেঁপেটা খুব ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। কোনো রকম জলের ব্যবহার এখানে আমি করছি না। লবণ দেওয়ার ফলে পেঁপের থেকে যে জলটা বেরোবে সেই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। খুব ভালো করে মশলার সাথে পেঁপেটা ভেজে নিয়েছি। দেখুন পেঁপেটা যে সেদ্ধ হয়ে গেছে, রং দেখেই বুঝতে পারছেন, রংটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর কড়াইয়ের থেকেও ছেড়ে ছেড়ে আসছে। তার মানে পেঁপেটা খুব ভালো করে কষানো হয়েছে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে সামান্য চিনি যদি ব্যবহার করা হয় তাহলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তবে আপনারা যদি চিনিটা অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত পেঁপের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। এখানে বড়িগুলো আমি গোটা ব্যবহার করিনি, কিছুটা হাত দিয়ে ভেঙে দিয়েছি। এভাবে ভাঙা বড়ি দিয়ে নিরামিষ পেঁপের ঘন্ট খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে বড়িগুলো সামান্য নরম হয়ে যায়। নামানোর সময় দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টিংয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আজকের নিরামিষ পেঁপের ঘন্ট। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব আজকের এই নিরামিষ পেঁপের ঘন্ট। যে কোনো নিরামিষের দিনেই বানিয়ে নেওয়া যেতে পারে আজকের এই রেসিপিটি। বানাতেও সময় কম লাগে আর খেতেও অসাধারণ। আমার আজকের এই নিরামিষ পেঁপের ঘন্টর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক করতে ভুলবেন না আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।